আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। 3 মিনিট প্লাস ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমি দেখছি কিছু শালগম, লালটা আর সাদাটা। বাজারে গিয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগলো দৃশ্যটা, তাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। তারপর বাজার থেকে এসে প্রতিদিনের মতো রান্না তো করতে হবে। রান্না করার জন্য এখানে আমি হলুদ মরিচ দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, সাথে কিন্তু লবণও দিয়েছিলাম। তারপর মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর মাছ ভাজতে তো আমরা কম বেশি সবাই পারি। আর এই যেহেতু মাছের মাথা, তাই চারোপাশটাকে আমি বসিয়ে শুয়ে যেভাবে ভাজা হয় সেভাবে চেষ্টা করছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। আর আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, তাই এরকম ফেনা ফেনা হয়েছে। সরিষার তেল দিয়ে যারা রান্না করেন তারা তো জানেনই কেমন হয়। আর অপর পাশের চুলায় আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম করে মূলা সিদ্ধ বসিয়েছি। মূলাটাকে আমি ভাপ দিয়ে নিব, খুব বেশি সিদ্ধ করব না, আবার খুব কাঁচাও থাকবে না। 80%-এর মতো আমি এভাবে ভাপ দিয়ে নিব, তাতে করে মূলাটা গন্ধ যে আছে এক্সট্রা সেটা আর বলবে না, খেতেও দেখবেন খুবই ভালো লাগে। তারপরে সব ধরনের মশলা দিয়ে আমি মূলাটাকে বসিয়ে দিয়েছি। তরকারি রান্না করতে যে ধরনের মশলা লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, টালা জিরা, আদা, রসুন, এগুলো সবই আমি দিয়ে মূলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন মূলার উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন বুঝেছি মূলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। যে যতটুকু ঝোল খাবেন তা বুঝে এখানে পানিটা অ্যাড করে নিলেই হবে। পানিটা দেওয়ার পর আমি একটা চটার সাহায্যে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি আবার একটু নেড়ে দিচ্ছি, কারণ আর এটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু আমি আগে থাকতে ভাপটা নিয়েছি। আর মাছগুলো যে ভেজে রেখেছিলাম তা দিয়ে দিয়েছি এখানে। মাছগুলো দেওয়ার পর আমি একটা চটার সাহায্যে মাছগুলো নেড়ে সুন্দর করে দিচ্ছি, আবার এ পাশটা ও পাশটা উল্টেও দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে এই পর্যায়ে এখানে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। আর দুঃখের বিষয় কি, আমি বাজারে গিয়েছিলাম ধনিয়া পাতা আনতে, একদম ভুলে গিয়েছিলাম, তাই আর ধনিয়া পাতাটা দেওয়া হলো না এখানে। আর মূলার সিজন, মূলার মধ্যে যদি এই সিজনে ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আনা হয় না, কী করা, দোনো রান্নাটাই আমি আজকে ধনিয়া পাতা ছাড়াই রান্না করেছি। ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতা দিলে খেতে খুবই ভালো লাগে, কি আর করা। এখানে আমি আলু, নতুন আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা বড় সাইজের। আর এখানে এগুলোকে অনেকে মলা মাছ বলে, অনেকে আবার নারিকেলি মাছ বলে, যে যে মাছটাই বলে না কেন সেই মাছগুলো আমি আজ চচ্চড়ি করেছি। ধনিয়া পাতা নেই, মনটাও খুব খারাপ, কি করা, নিচে যেতে ইচ্ছে করছে না, এভাবেই রান্না করলাম। আর খুব বেশি শুকনো শুকনো করবো না আমি, এরকম ভিজা ভিজা থাকবে তরকারিটা। আর তরকারিতে ঝাল লবণ সবই আপনাদের স্বাদ মতো দিয়ে দিলেই হবে। এবার দেখেন আমার তরকারিটা হয়ে গেছে সম্পূর্ণ, আমি নামিয়ে নেব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।